নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের হীরাপুর থানা অন্তর্গত নতুন পল্লী এই এলাকা। এই নতুন পল্লী এলাকাতে ঘটে গেল একটি বাড়িতে চুরি। বাড়িতে কেউ ছিল না, কেন বাড়ির মালিক অসুস্থ, তিনি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। তাই বাড়িতে তালা দিয়ে তারা তার ট্রিটমেন্টের জন্যে গিয়েছিলেন। সেখানেই চোরেরা সুযোগ করে তালা ভেঙে, অর্থাৎ জানলা ভেঙে বাড়িতে ঢুকে এবং প্রায় 15 ভরি সোনা এবং 35,000 টাকা নগদ নিয়ে চম্পট দেয়। এই ঘটনায় ওই এলাকাতে চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্কিত তো রয়েছে ওই এলাকার মানুষরা। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
একজন আছে, দেখবেন কি ভেতরে? একই দুটো রুমে একই রকম।
দাদা, ওই জানলাটা বন্ধ করে দাও না।
লাইট জানলাটা বন্ধ করলেই ভালো হয়।
এখন তো আপনি লেট করে এলেন, যা অবস্থা ছিল। চলুন চলুন, ভেতরে চলুন।
দুর্গা। তো আজকে বাড়ি এসে দেখছি সামনের দিকে যেমন তালা মারা থাকে অমনি গোটায় তালা মারা ছিল। পেছন দিকটা দেখছি, এসে পরে দেখছি সামনের রুমে যে জিনিসপত্রগুলো সেগুলো সব অগোছালো হয়ে আছে। দিয়ে তারপর ভেতরে দেখছি দুটো আলমারি ভাঙা, আর কিচেন থেকে গ্রিলটা ভেঙে পরে ঢুকেছে। আলমারিতে 20,000 টাকা ক্যাশ ছিল আর 16 গ্রাম মানে 16 ভরি মতো সোনা ছিল। আর ওইদিকে দুটো আলাদা, মানে ওইটা মোটামুটি 10-12 গ্রাম মতো সোনা ওইদিকে আলমারিতে ছিল।
কখন মানে আজকে সকালে জানতে পারলেন এটা?
এই তো এখনই মোটামুটি 1-1.5 ঘন্টা হলো। শ্বশুরমশাইয়ের মানে খুব সিরিয়াস আছে, দুর্গাপুরে হেলথ ওয়ার্ডে ভর্তি আছে।
বললাম তো আজ দুদিন বাড়িতে কেউ ছিল না, সব বাবাকে নিয়ে ব্যস্ত হসপিটালে।
আচ্ছা, কী নাম মানে শ্বশুরমশাইয়ের নাম কি?
আমার নাম গণেশ বরাট, বৈদ্যনাথ দত্ত।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। তো ছেলে ওর সাথেই ছিল, ওনার ছেলে বৌমা মেয়ে সব ওইখানেই ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
তো হঠাৎ আজ বৌমা আর আমার যে ওয়াইফ, ওনার মেয়ে, আজ সকালে যখন বাড়ি আসে কিছু জামা কাপড় নেওয়ার জন্য, এসে পরে বাড়ি যখন তালা খুলে ঢোকে তখন দেখে বাড়ির চারিদিকে একদম জামা কাপড় আলমারি খোলা সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম হুম।
ঠিক আছে। তারপরে পুলিশকে ডাকা হয়, গ্রামেও জানা হয়।
এখন পুলিশ এসে পরে দেখে গেল। এবারে কি হয়েছে, প্রায় 14-15 ভরি মতো সোনা আর ক্যাশ 35,000 টাকা।
ক্যাশ টাকাটা বলবে।
আচ্ছা।
এখন চাইছি এবার পুলিশকে বলা হলো এখন এরকম ঘটনা ঘটেছে, এটা সামলে নিই, তারপরে হ্যাঁ তারপরে কথা বলবো পুলিশের সঙ্গে গিয়ে পরে।
এখন মারা গেছে, এখন কি করে বলবে, কি টেনশন এখন
আমরা শুনলাম, আমি যদিও জানি না ডিটেলস, আমি শুনলাম যে কিছুদিন আগে নাকি পাশের কোনো বাড়িতেও চুরি হয়েছে।
পেছন দিকে দেখ।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।